এই ভিডিওটা শুরুর আগে তাণ্ডব টিমের কাছে একটা অনুরোধ রাখছি, প্লিজ এবার প্রমোশন শুরু করুন আপনারা। কুরবানি ঈদে বাংলাদেশের যে যে সিনেমাগুলো আসছে তারা কিন্তু তাদের মতন করে প্রচারণা শুরু করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, এবং আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত কুরবানি ঈদে যতগুলো সিনেমা আসার কথা সবচাইতে বেশি পোস্টার ড্রপ করেছে ইনসাফ বলে সিনেমাটা, যে সিনেমাটা ডিরেকশন দিচ্ছেন সঞ্জয় সমাদ্দার। আজকে সন্ধেবেলার দিকে এই সিনেমার নায়িকা তাসনিয়া ফারিন, তার একটা ক্যারেক্টার পোস্টারও চলে এসেছে এবং প্রথমে আমরা দেখতে পেয়েছিলাম শরীফুল রাজের পোস্টার, তারপরে আমরা দেখতে পেয়েছিলাম মোশাররফ করিমের পোস্টার এবং এই থার্ডে আমরা দেখতে পেলাম এখন তাসনিয়া ফারিনের পোস্টার। এই তিনটে পোস্টার নিয়েই কথা বলবো আমরা এই ভিডিওতে, কেননা এই পোস্টারগুলো দেখে কিন্তু মনে হচ্ছে এই সিনেমাটা একটা ভালো কিছু হতে চলেছে। এরকমটা হলেও হতে পারে যে এটা একটা ক্রাইম থ্রিলার, এই জনরার ফিল্ম হতে পারে। পোস্টার তো সেদিকেই ইঙ্গিত করছে। মার্ডারের গল্প তো থাকবেই, না হলে ওই কুঠার আর গোলাপ ওই গল্পটা তৈরি হতো না। এবং তোমরা লক্ষ্য করলে দেখবে প্রত্যেকটি ক্যারেক্টারের হাতে এই কুঠার ব্যাপারটা আমরা কমন দেখতে পাচ্ছি। আমরা প্রথমেই যদি শরীফুল রাজের পোস্টারটা নিয়ে কথা বলি, যেটা বেশ কিছুদিন আগে এসেছিল, তার ফেসিয়াল এক্সপ্রেশন প্রচণ্ড রকমের অ্যাগ্রেসিভ আমরা দেখতে পাচ্ছি এবং পোস্টারটা যেভাবে ডিজাইন করা হয়েছিল শরীফুল রাজের ফেসিয়াল এক্সপ্রেশন দুর্দান্ত দেখতে লাগছে। যেভাবে ক্যারেক্টার পোস্টারটাকে প্রেজেন্ট করা হচ্ছে মাইন্ড ব্লোয়িং। দেখো রিসেন্টলি আমরা দেখেছি বরবাদ কিন্তু আমাদেরকে ভায়োলেন্স দেখিয়েছে, যদিও সার্টিফিকেশন বোর্ড বেশ কিছু অংশকে ব্লার করে দিয়েছে, কিছু কিছু ছোট ছোট অংশ কেটে দিয়েছে। এখন কথা এটাই, দেখবার ব্যাপার এটাই যে ইনসাফ বলে সিনেমাটা যে ধরনের পোস্টার আমাদের কাছে প্রোভাইড করছে, এই সিনেমাটাও একটা ভায়োলেন্ট ফিল্ম হওয়ারই কথা, মানে ব্লাডের গল্প তো এই সিনেমার মধ্যেও থাকার কথা। তাহলে সেন্সার সার্টিফিকেশন বোর্ড কি করেন, মানে এরকম কোনো সিন কি আছেন যেটা তারা আবারও কর্তন করবেন? এখন দেখার ব্যাপার সেটাই। তবে এই ব্যাপারটাকে কিন্তু কমন রাখা হয়েছে যে কুঠার, এই ব্যাপারটা কমন আছে। সেকেন্ড, যদি মোশাররফ করিমের পোস্টারটা নিয়ে কথা বলি, আমরা পোস্টারটা দেখেই বুঝতে পারছি ওনার ক্যারেক্টারটা একজন ডাক্তারের চরিত্র, কেননা গলাতে আমরা স্টেথোস্কোপ ঝুলতে দেখতে পাচ্ছি। ওনার ক্যারেক্টারটাও যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, আমি দেখলাম অনেকেই সোশ্যাল মিডিয়াতে ওনার যে দাড়িটা নিয়ে অনেক রকমের সমালোচনা করছে, যে দাড়িটা না দিলে কি হতো, দাড়িটা দিলে ভালো লাগছে না, বাজে লাগছে। আমার কাছে ভালো লেগেছে ভাই। মোশাররফ করিমকে না আমরা এক ধরনের ভাবে দেখতেই অভ্যস্ত, বিশেষ করে ক্লিন শেভে ওনাকে আমরা দেখতেই অভ্যস্ত। বিভিন্ন নাটকে, বিভিন্ন ওয়েব ফিল্মে, আমি বিভিন্ন সিরিজে দেখেছি, ম্যাক্সিমাম সময় উনি ক্লিন শেভেই ওনাকে প্রেজেন্ট করেন ডিরেক্টররা। সেখানে এরকম একটা ডিফারেন্ট রকমের লুক নিয়ে উনি আসছেন, একজন ডাক্তারের চরিত্র নিয়ে আসছেন উনি, এবং এই চরিত্রটাও একটা মিস্টিরিয়াস ক্যারেক্টার হবে বলেই আশা করছি। তো আমার কিন্তু মোশাররফ করিমের পোস্টারটাও বেশ ভালো লেগেছে, পোস্টার ডিজাইনিংও খুব ভালো লেগেছে। আর সর্বশেষ যদি আসি, আজকে যেটা ড্রপ করা হলো তাসনিয়া ফারিনের যে পোস্টারটা, ব্র্যাভো পোস্টার হয়েছে, আমার খুব ভাল লেগেছে। তাসনিয়া ফারিনকে স্মার্টলি প্রেজেন্ট করা হয়েছে। তার কস্টিউম বলি, তার ফেসিয়াল এক্সপ্রেশন বলি, এক হাতে কুঠার, অন্যদিকে গোলাপ ফুলের বকে দেখতে পাচ্ছি আমরা। তো কেন তাহলে কি গল্পটা এরকম যে যার উদ্দেশ্যে গোলাপটা নিয়ে যাচ্ছে তাকেই খুন করতে যাচ্ছে? কে এই ব্যাপারটার শিকার হতে চলেছে এবং কেন? ভালো ভালো, বেশ প্রমিসিং লাগছে কিন্তু প্রত্যেকটা পোস্টার ভালো লেগেছে আমার কাছে। That's why আমি এটা নিয়ে কথা বলছি। বাংলাদেশের প্রজেক্ট এবং এই যে ভায়োলেন্ট ফিল্ম তৈরি করার যে একটা কি বলবো, একটা ধারা আসছে, এটা আমার মনে হয় খুব পজিটিভ। কেননা এখন দর্শক এত পরিমাণ ওটিটি কন্টেন্ট দেখেন, তারা ভায়োলেন্ট প্রজেক্ট দেখতে অভ্যস্ত বা প্রিপেয়ার্ড। সো দেখা যাক ইনসাফ ছবিটা কেমন হয়। আমি ইনসাফ ছবিটা দেখবার জন্য ওয়েট করলাম। আমি জানি না কুরবানি ঈদেও আমরা বাংলাদেশে গিয়ে উঠতে পারবো কিনা, এখন যা পরিস্থিতি এবং ভিসা একেবারেই হচ্ছে না। তবে যদি আমি বাংলাদেশ যেতে পারতাম, আফটার তাণ্ডব এই সিনেমাটা আমার দেখার ইচ্ছে ছিল, কারণ আমি এই জনরার ফিল্ম দেখতে একটু বেশি পছন্দ করি। সঞ্জয় সমাদ্দার ডিরেক্টর, অবশ্যই আশা রাখলাম ছবিটা ভালো কিছু হবে, দেখা যাক। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কাছে কেমন লেগেছে আজকে তাসনিয়া ফারিনের এই পোস্টারটা এবং ইনসাফ নিয়ে তোমরা কতটা আশাবাদী কমেন্ট করে জানাতে পারো। টিজার ট্রেলার এলেও আমরা কথা বলবো, যে প্রজেক্ট একটা গ্লিমস দেখে ভালো লাগে সেই প্রজেক্ট নিয়ে আমরা কথা বলতে পছন্দ করি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।